হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর আর আজকে বুধবার, আর এখন বাজে নটা কুড়ি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে আমার ছোটো মেয়ের জন্মদিন। আজকের দিনে আমার ছোটো মেয়েকে আমি আমার কোলে পেয়েছিলাম। তো সাড়ে এগারোটার সময় মানে একটা যে মায়ের যে একটা কী অনুভূতি, সেটা ফার্স্ট বেবি হোক বা সেকেন্ড বেবি হোক, তোমরা যারা মা তারা তো বুঝতেই পারছো, আলাদা করে কিচ্ছু বলার নেই। সেই জন্য কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আজকে একটা বিশেষ দিন, পুজো না দিলে হয় বলো? তবে হ্যাঁ, প্রত্যেক দিন পুজো দেওয়া আমার সম্ভব হয়ে ওঠে না, তো আমার যাই পুজো করে বেশিরভাগ। তো আজকে আমি বললাম যে আজকে দিনের পুজোটা আমি করি, যেহেতু আজকে আমার মেয়ের জন্মদিন। তো সেই জন্য কিন্তু সকালবেলা স্নান করে আগে পুজোটা কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু আমি রান্না বসাবো। আর সারাদিনটা দেখতে থাকো যে কি হয়, রাতে কি হয়, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে রইলো। ইচ্ছে রইলো কি মানে করবোই শেয়ার। আর মেয়ের জন্য মেয়ের পছন্দেরই রান্না করব, ও যা যা খেতে ভালোবাসে সেগুলোই রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বেশি কথা বলছি না। আর বার্থডে গার্ল এখন ঘুমাচ্ছে, আর আমি পুজোটা দিয়ে আসি। এখন তো অনেক ঠান্ডা, সেই জন্য ভাবছি ওকে একটু দেরি করেই ডাকবো। আর উঠেই বা কী করবে এখন ঠান্ডার মধ্যে, তো ঘুমাচ্ছে ঘুমাক, আর আমি পুজোটা কমপ্লিট করে আসি। তো চলো ঠাকুর ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। মানে ঠাকুর ঘর হচ্ছে আমাদের নিচে, ঠাকুর ঘর নয় তো মন্দির। তো আমাদের তো মন্দির নিচে, তোমরা তো সবাই জানো যে আমাদের মা মনসার মন্দির আছে। আর আমাদের নতুন গেস্ট এসছে, সে হচ্ছে আমাদের গোপুসোনা। মানে আমাদের গোপুসোনা না, গোপুসোনা তো সবারই, শুধু আমাদের কেন। তো ও বেরু করতে এসছে আমাদের বাড়িতে। তো চলো ঠাকুর ঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, আর এই যে হচ্ছে গোপুসোনা, কি সুন্দর লাগছে না দেখতে। তো এখন পুজো দেওয়া হয়নি, এগুলো সব পরিষ্কার করতে হবে, বাসন মাজতে হবে। আর আমি কালকে ফুল সন্দেশ সব কিছু এনে রেখেছিলাম। তো এই যে আমাদের মা। তো চলো সব কিছু পরিষ্কার করে নিই, মুছে নিই, তারপরে আবার আসছি।
তো এই যে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কালাকাদ দিয়েই পুজো দিয়েছি। আর গোপু সোনাকে পুজো দেওয়া হলো না আমার, কারণ গোপুর সকালবেলা একবার পুজো হয়ে গেছে, আর দুপুর বারোটার পরে স্নান করিয়ে তারপরে পুজো দিতে হবে, সেই জন্য কিন্তু এখন আর আমি পুজোটা দিলাম না।
তো পুজো কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি, আর শুভ কাজটা আগেই করছি, সেটা হচ্ছে পায়েস। আজকে রান্নার শুরুটাই থাকছে পায়েস দিয়ে। তো দুধ উতলানো দেখলে দুধ উতলানো কিন্তু খুবই ভালো, জানো তোমরা সবাই। আর এই যে পাঁচ রকম ভাজা হবে, সেই জন্য পাঁচ রকম ভাজা কিন্তু কেটে নিলাম।
এই যে আমাদের বার্থডে গার্ল এখন ঘুম থেকে উঠলো। আমার পুজো হয়ে গেছে জানো, তোমার নামে পুজো দিয়েছি ঠাকুরের কাছে। দেখেছো আমি রান্না করছি আর রান্না করে এসেছে। সবাই হ্যাপি বার্থডে বলে দেবে কিন্তু, আমার সোনা আজকে happy birthday. Happy birthday to you. তুমি খুশি? ওলে বাবালে, এর জন্য গান বাজে। আজকে সবাই গান করবে, সবাই গান বাজাবে, বাজি ফাটাবে। আমার সোনার বার্থডেটা এমন দিনে পড়েছে যে সবাই বাজি ফাটাবে, সবাই খুব আনন্দ করবে। আমাদেরকে আর বাজি ফাটাতে হবে না, তাই না সোনা? তোমার জন্য পায়েস হয়ে গেছে, আজকে খাবে তো পায়েস? বলো তো পায়েস খাবে তো? আজকে কিচ্ছু না করবে না তো? সব খাবে? সবে একরকম ভাজা হয়েছে, এখন হচ্ছে আলু ভাজা, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। এদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। চলো হয়ে যাক তারপরে দেখাই। এদিকে পায়েসটাও হয়ে গেছে।
ভাজা তো পাঁচ রকম কমপ্লিট হয়ে গেছে, চলো একটু পরে দেখাচ্ছি। তার আগে বলছি, এই যে মাংসটা ধুয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ টমেটো দিয়েছি। আর মাটনই করতাম, মাটন কিন্তু আমি, আমার বড় মেয়ে, ছোটো মেয়ে কেউ খায় না, তো সেই জন্য কিন্তু মাটন আনা হয়নি। আর এই যে পাঁচ রকম ভাজা দেখিয়ে দিলাম, আর সাথে একটু ডাল করেছি। সমস্ত রান্না কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, তাহলে অনেকটা দেরি হয়ে যেত সেই কারণে।
সাজুগুজু করছে।
ওটা ক্রিম আছে।
তো রান্না বান্না কমপ্লিট করে তারপরে আরও একবার ফ্রেশ হয়ে নিলাম। আর
এরা গুছাবে বলে তাই আমাকে বাইরে যেতে হবে।
ছাদে কাকিমা এসে গেছে। কাকি এখন কাজে, ও মিক্সি নিয়ে এসছো নিচের থেকে, ঘর থেকে? ও ভালো করেছো। মিক্সি চালাবা কোথায়? ওই যে ওই জায়গাটা জায়গা আছে তো। রোদে ভালোই হয়েছে বলো। আমি তো মেয়েকে এখনো খাওয়া দিই নাই, এখন খাওয়াবো, ওই যে ওই লোকটা স্নান করুক। হুম, খাওয়া দাওয়া করে নি, তারপরে যদি তোমার কিছু হেল্প লাগে তখন নয় করবো। রোদটা কি ভালো লাগছে আজকে, সব জায়গায় পিকনিক ঠিকনিক আছে, কীভাবে সাজানো হয়েছে।
কত কথা তোমার ছোট মেয়ের।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি যদি সারাদিন কথা বলো, ও সারাদিনে তোমার ওর কথা শেষ হবে না।
হ্যাঁ, মা বাড়িটা এত দূরে হয়ে গেছে, ওর মা বাড়িটা এত দূরে হয়ে গেছে, এখন ওর বিরক্তি লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু কাছে হলে একটু যেতে পারতো মা বাড়ি, যেতে পারছে না। মার বাড়িটা দিদাটা বুড়ো হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে।
চারটে বেজে গেলে আর শুকাবে না, চারটে পাঁচটা। ও করেছিস,
ধরুন একশো টাকার নোট,
ঠিক আছে। এখন একশো টাকা যা থাকে তাই দাও।
একটা নোট টাকা দেবো।
পাঁচশো টাকা দাও।
খিদে পাচ্ছি রে।
জোর খিদে পেয়েছে।
আচ্ছা রে বাবা,
এক সেকেন্ড।
আগে ধান দুব্বো দাও, ফুলটাও আছে। খুব পুরো তাপ দিও, আর মিষ্টি খাই দিও। চামচ দিয়েছি ওখানে, মিষ্টি ওর থেকে দিয়ে একটু খাই দিও। ওই যে মিষ্টি চামচ আছে।
এইটা না পায়েস খাওয়াবো তো?
ও হ্যাঁ, পায়েস।
চামচ দিয়ে পায়েস খাও, মিষ্টি খাও, ধান দুব্বো দাও,
শঙ্খটা কোথায় গেল? এই যে বাজায়।
পেটটা আমার
ব্যাস হয়েছে, টাকাটা ওকে দিয়ে দাও।
ঠিক আছে বেটা। এই যে পেটা তোমার টাকা, এটা
পাঁচ টাকা দাও।
ওটা থাক।
হ্যাঁ ভালো থাকো, সুস্থ থাকো।
এই কপুর কপুর ধামেটা চলে গেছে।
সুখে থাকো, ভালো।
বাবা তো দিয়ে দিছে তা।
কি কি দিতে হয় গো আগে আমি তো জানিই না।
এবার এবার হচ্ছে আমার সাথে একটা বোনের ফটো তুলে দে, তারপরে দে। একটু পায়েস খাই দে, এই যে অল্প একটু।
গোলাপ আবার না খাই দিস.
হুম ব্যাস, যা বোনের কাছে গিয়ে একটু ফটো তোল, যা বোনের কাছে বস, আমি একটা ফটো তুলে দিই। একা মেখে খেতে পারবে? এবার তোমরা বসে যাও।
হ্যাঁ সেখানে ওরা দিয়ে দাও,
হ্যাঁ দিচ্ছি, ওই তো এপাশে সবাই মিলেই বসে যাবো তো।
তা দিয়ে দাও, খেয়ে নি, খিদে পাইছি। দে ফোনটা দে।
হুম হুম খেয়ে নাও।
বক্সের স্ট্যাটাস ছেড়ে দিয়েছিস?
ভাত পড়ে না যেন। হ্যাঁ সোনা খাও, এক গ্রাস খাও আগে,
আমি ছোটবেলায় ছোট
সব কিন্তু খাবে, ঠিক আছে? শুধু ফুলগুলো ফেলে দেবে, ঠিক আছে? আমরা এখন খাবো।
হাতটা একটু পরিষ্কার করো।
এই ঝাঁটা রাখ, ঝাঁটা রাখ, রাখ। মাকে মাকে ভিডিও করতে বলেছে, কিন্তু ভিডিওটা দেখাচ্ছে। ঝাঁটা রাখ।
এ সরা সরা, ভিডিও ভিডিও সরা।
ডিস্কো আমার হ্যাপি বার্থডে সবাইকে জানিয়ে দিচ্ছা।
এই যে
বার্থডে গার্ল আমি।
পেছন ঘর, পেছন ঘর, আমার দেখ সামনে দিকে।
লুলু লুলু লুলু।
আরে হাত ছড়া। এই মাকে কিন্তু আরে
আরে উফ,
এগুলো সব দেবো, দাঁড়া
এই আমার গিফট কাউকে দিবি না।
সব দিয়ে দেবো, দাঁড়া।
বক্সটা চালাস নি?
না আমার গিফট দিবি না,
বক্সটা চালা তো, লাফালাফি করিস না।
আমার গিফটটা দিবি না কিন্তু, আমার গিফটগুলো বাচ্চাদের দিবি না তো গিফটগুলো।
বক্সটা চালিয়ে দে আর ইয়েগুলো টুলগুলো
হ্যাঁ আমার মনে
এই যে বার্থডে গার্ল,
এই বাবাই আসলো ভালো। তুই কখন আসলি?
মনে হ্যাপি বার্থডের জন্য বেলুন টেলুন সাজানো হয়েছে।
Bluetooth mode.
এই যে
হ্যাঁ পাঠিয়ে দিস তো।
এই যে বক্স চালাবে এবারে।
চোদ্দ চোদ্দ।
এই
এই যে আমার সোনামা রেডি, দেখো তো আমার সোনামাকে কেমন লাগছে। আমার বার্থডে গার্লকে বিছনটা ইগনোর করো, কারণ কম্বলটা গোছানো হয়নি। আমার সোনামাকে সাজাতে ব্যস্ত ছিলাম। দেখো তো আমার সোনামাকে কেমন লাগছে।
আমি আবার নামি নেই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে পুরো ভিডিওটা করে নিই তোমার। এই যে সুন্দর চন্দ্রমল্লিকা ফুল দিয়েছে, ডালিয়া বোধহয়। ঠিক করে বসো, তুমি আয়না দিয়ে দেখবে আগে?
দাঁড়িয়ে আমার।
আচ্ছা সরো, যাও না দেখো, তুমি আগে নিজেকে আয়না দিয়ে দেখো কি তোমাকে কি কিউট লাগছে। এখনো তো অনেক কিছু বাকি তোমার।
এই যে আমার সোনা মায়ের ফাইনাল লুক। এখনো ছাদে যাইনি, ছাদে যাবো। যাও তুই জুতো পরে যাও, ছাদে যাও, ছাদে থেকে ঘুরে আসো, বাবাকে দেখিয়ে আসো, বলো বাবা আমার শ্বাসটা কেমন হয়েছে বলো তো। যাও জুতো পরে যাও,
কোন জুতো পরবে?
কিটোটা পরো,
কিটো পর। এই যে
হাঁটতে সুবিধা হবে। কিটো পরো, জুতো ছাড়া আর থাকবে না, ঠিক আছে? বাবার সাথে দেখা করে চলে আসো, তারপরে ঠান্ডা লেগে যাবে নাহলে আবার।
আর দেখা তো হবে না,
বাবার সাথে দেখা করে তারপর চলে আসবে কিন্তু, ঘরে এসে একটু বসবে, তারপরে যাবে না, ছাদে ছাদে ঠান্ডা।
পড়তে হবে।
ঠিক আছে যাও। তো এই যে রেডি হয়ে নিয়েছি মেয়ের বার্থডেতে, আর আমি পরেছি শাড়ি। কেমন হয়েছে আমার সাজটা? বাবা দেখি তিনজন দেখি, দাঁড়াও আসো। এই যে বাম্মা তুমি আসো। এই যে আমার সোনামাকে তো আগেই দেখেছো, আর আমার মেয়ে বার্থডে ড্রেসটাই পরলো, আর আমি এই যে পুরো শাড়ি।
এই ভালো করে পরিয়ে দাও।
আচ্ছা দিচ্ছি, এই যে এটা এরকম থাকে, এরকম।
এগুলো দাও।
তো ছাদে যাবো এখন, দেখি কাকিমা কি করছে, কতদূর রান্না হলো। তো চলো যাই। আমার ছোটো মেয়ের বার্থডে থার্টি ফার্স্ট নাইট, একটা বিশেষ দিন। আর এই দিনটা সবাই কম বেশি পিকনিক করে। যখন ও আমার কাছে আসেনি তখন কিন্তু আমরাও পিকনিক করতাম, আর ও চলে আসার পর আমরা কিন্তু আর বাড়ির বাইরে পিকনিক করতে যাই না। তো প্রত্যেক বছর ছোট করে হলেও বাড়ির ছাদে ও জন্মদিনটা পালন করি। একটা ভীষণ একটা আলাদা অনুভূতি। তো আর বাড়ির বাইরে কোথাও পিকনিক করতে যাই না। তো দু হাজার পঁচিশ আমাদের থেকে বিদায় নিল, দু হাজার ছাব্বিশ আজকে থেকে শুরু হলো।
হ্যাঁ, এ বলছি যে কি ভাত ভাত আছে, ভাত আছে আর ইয়ে আছে, মাছ আছে, খাবি?
রাত বারোটার পর থেকে দু হাজার ছাব্বিশ পড়ে গেল। দু হাজার ছাব্বিশে সবার সব স্বপ্ন পূর্ণ হোক, সবাই খুব খুব ভালো কাটাক দু হাজার ছাব্বিশটা, তো এই কামনাই করি।
ভাত আর মাছের তরকারি আছে রতিদার বাড়িতে। কিছু লাগবে তাহলে রতিদা ফোন করবে আবার বাড়ি।
তো চলো, হ্যাঁ সব আমাদের সব আর কি কমপ্লিট হলো, জন্মদিনে সব কিছু কমপ্লিট হলো।
আনবে কি বল না, রেডি এখনই রাখতে আছে।
ভীষণ ভালো কাটলো আজকের মেয়ের বার্থডেটা, সবাই ভীষণ ভীষণ আনন্দ করেছে। তো এখন কিন্তু বাজে রাত দেড়টা, তো আর কি এখন আমরা ঘুমিয়ে পড়বো সবাই।
হয়ে গেছে তো, কোনো অসুবিধা নেই? আচ্ছা,
তো চলো টাটা সবাইকে, সবাই খুব খুব ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, টাটা।
পেট ভরেছে? আচ্ছা, আমাজি।